আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন?
এটা পা ভুট্টা দিন, এটা কাঁচা ভুট্টা।
তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো অবশ্যই আপনারা দেখতে পারতেছেন এটি কিন্তু একটি পাকা ভুট্টা।
পার্ট 2।
তো সৌন্দর্য একটি ভুট্টা ক্ষেত, এটা খুবই ভালো লাগতেছে আমাদের দেখে এই বিকেলবেলায়। তো আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা যদি তৈরি করতে চান তো অবশ্যই আমাদের কাছে শুনে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1 ফিট ফাঁক ফাঁক ভুট্টা তারা প্রয়োগ করেছে। তো মাটিটা কিন্তু বালু মাটি হতে হবে। তো অনেকটুকু জায়গার ভিতরে কিন্তু এই ভুট্টা তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ভুট্টা খুবই ভালো হয়েছে। তো এক একটি গাছে 4 থেকে 5টি করে ভুট্টা ধরে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এক গাছে 2টি, তো আরেক গাছে 3টি রয়েছে। প্রত্যেক গাছে কিন্তু 5টি করে ভুট্টা ধরে না, হঠাৎ 100 থেকে 10টার ভিতরে 5টি করে ভুট্টা পাবেন, আরগুলো তিন থেকে 2টি করে ভুট্টা রয়েছে প্রত্যেকটা গাছে। তো অবশ্যই ভুট্টার মাথাটি কেটে দেওয়ার কারণ হচ্ছে ভুট্টা যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার জন্য ভুট্টার মাথা প্রত্যেকটা আগাল দেখতেছেন কাঁচি বলা হয় গ্রাম অঞ্চলে, তারা কাঁচি দিয়ে কেটে ফেলেছে। তো কেটে ফেলার কারণ হচ্ছে ভুট্টাটি তাড়াতাড়ি শুকিয়ে যাবে তার জন্য। তো যারা এই ভুট্টা ক্ষেত তৈরি করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আপনারা কমেন্ট করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে ভুট্টা ক্ষেত তৈরি করবেন। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলকে ধন্যবাদ এই সুন্দর এই ব্লগ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।